وعن سعد بن أبي وقاص رضي الله تعالى عنه قال رد رسول الله صلى الله عليه وسلم على عثمان بن مزعون التبتل ولو أذن له لاختصينا। হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উসমান ইবনে মাজউন তিনি আসলেন। উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ করতে চাই না। আপনি বলছেন বিবাহ করার জন্য, কিন্তু বিবাহ করতে আমি চাই না এই জন্যই, বিবাহ করলে স্ত্রীকে সময় দিতে হয়, সন্তানকে সময় দিতে হয়, তারপর এই সংসারের মধ্যে সময় দিতে গেলে আমার ইবাদতের কমতি হবে। আমি স্ত্রীকে যে পরিমাণ সময় দিব, এই সময়টুকু আমি যদি ইবাদত করি আমার অনেক লাভ হবে, আখিরাতের জন্য অনেক ফায়দা হবে। তো রসুল তো আমাদের চাইতে কম বুঝে না, রসুল তো আমাদের চাইতে বেশি বুঝে যে আমাদের কখন কোন আমলটা করলে আমাদের জন্য ফায়দা, আমাদের জন্য লাভ। সাহাবায়ে কেরাম ওনারা তো আবেগী মানুষ ছিল, কখন কোন আমলের কথা রসুল বলবে আর কোন আমল তারা করবে, আর তারা আমলের জজবা তাদের ভিতরে বেশি ছিল। তো চিন্তা করলো উসমান ইবনে মাজউন যে আমি যদি বিবাহ করি স্ত্রীকে সময় দিতে হবে, সন্তানকে সময় দিতে হবে, বাজার করতে হবে, কাজ করতে হবে, না হয় খাবার থাকবে না, স্ত্রীর হক আদায় হবে না। তো উনি চিন্তা করলো আমি বিবাহ করব না, আর এই প্রস্তাবটা রসুলের কাছে রাখলেন, ইয়া রসুল আল্লাহ, আমি বিবাহ করতে চাই না এই সমস্যায়। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন যে হে উসমান ইবনে মাজউন, তুমি যে চিন্তাটা করতেছো এই চিন্তাটা, এই আমলটা, এটা আমি রসুলের সুন্নাহ না, সুন্নাহ তরিকা না। সুন্নাহ তরিকা হলো বিবাহ করা। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন আরবাউন মিন সুনানিল মুরসালিন আল হায়াউ ওয়াত তাআত্তুরু ওয়াস সিওয়াকু ওয়ান নিকাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন চারটি আমল সব নবী, সমস্ত নবীদের সুন্নাহ। এক নম্বর আল হায়াউ, লজ্জা। লজ্জা সমস্ত নবীদের সুন্নাহ। সমস্ত নবীদের একটা আমল ছিল, তাদের লজ্জা ছিল।
আর এক হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ইমানের একটা অঙ্গ, ইমানের একটা অঙ্গ। যার লজ্জা নাই তার ইমানের নূর নাই। এই জন্য অনেক মানুষ আছে কথার লাইনে কাজের লাইনে এমন অবস্থা দেখা যায়, তাদের কালচার দেখা যায়, মনে হয় যে তাদের লজ্জা শরম নাই, এমন এমন কাজ করে বসে থাকে, এমন এমন কাজ করে বেড়ায়। তো যাদের লজ্জা নাই তারা তো এই সমস্ত কাজ করবেই, আর যাদের লজ্জা আছে তারা এমন কোনো কাজ করবে না যেই কাজটা মানুষের কাছে ভালো দেখা যায় না, যেই কাজটা মানুষের কাছে পছন্দনীয় না। এই জন্য লজ্জা প্রত্যেকটি মানুষের কাছে থাকা দরকার। লজ্জা প্রত্যেকটি মানুষের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সবার কাছে লজ্জা শরম থাকার দরকার। এই জন্য রসুল বলতেছেন যে লজ্জা সমস্ত নবীদের সুন্নাহ, কারণ যার লজ্জা নাই তার নূর, ইমানের নূর নাই। সে আসলে কেমন মুসলমান যার লজ্জা শরম নাই? মানুষ এখন চুল কাটে, এমন অবস্থায় স্টাইল করে চুল কাটে, তার মানে তার ভিতরে লজ্জা শরম নাই। সামনে চুল, পিছনে চুল নাই, বামে চুল, ডানে চুল নাই, পাগলা ছাগলার মতো দেখা যায়। তার লজ্জা শরম নাই বিদায় সে এরকম খাবরা খুবরা চুল কাটছে, মনে হয় যে ইঁদুরে চুল এদিক সেদিক কেটে ফেলছে। তো যদি লজ্জা থাকতো তাহলে চুলগুলো এলোমেলো রাখতো না, এদিক সেদিক কাটতো না। যেই ব্যক্তি বিড়ি সিগারেট খায়, বৃদ্ধ হয়ে গেছে, 80 বছর বয়স, লজ্জা শরম নাই। যদি লজ্জা শরম থাকতো তাহলে আর বিড়ি সিগারেটের নামই লইতো না। তার মানে কি বোঝা গেল? লজ্জা শরমের মাথা খেয়ে বসে, লজ্জা শরম নাই। তো এই জন্য রসুল বলতেছেন লজ্জা এটা প্রত্যেকটি মানুষের ভিতরে থাকার দরকার, যার লজ্জা নাই তার তো ইমানই নাই। এই জন্য রসুল বলতেছেন লজ্জা এটা খুব গুরুত্বপূর্ণ একটি আমল, আর এই আমলটা প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি নবীদের ছিল। 2 নাম্বার ওয়াসিওয়াকু, মেসওয়াক করা। মেসওয়াক এটা প্রত্যেকটি নবীদের সুন্নাহ, প্রত্যেকটি নবীদের আমল ছিল। মেসওয়াক করলে মুখের দুর্গন্ধ যায়, মেসওয়াক করলে হাদিসে পাকের মধ্যে আছে মৃত্যুর সময় কালিমা নসিব হয়। মেসওয়াক করলে আল্লাহ তাআলার নবীর, আল্লাহ পাকের নবীর সুন্নাহর একটা আমল হয়, এবং মেসওয়াকের দ্বারা আল্লাহ তাআলা বান্দাকে নেকি দান করেন। এই মেসওয়াকের কারণে আল্লাহ তাআলা বান্দার উপর রহমত বর্ষিত করেন। এই মেসওয়াকের আমল করা। 3 নাম্বার আতর সুগন্ধি ব্যবহার করা। প্রত্যেকটি নবী তারা আতর সুগন্ধি ব্যবহার করতেন, যেন শরীর থেকে সুন্দর ঘ্রাণ বের হয় এবং নিজের কাছেও ভালো লাগে, পরের কাছেও যেন ভালো লাগে। এমন সুগন্ধি ব্যবহার না করা যেই সুগন্ধি ব্যবহার করলে মানুষের কষ্ট হয়, এমন সুগন্ধির ব্যবহার না করা যেই সুগন্ধির মধ্যে কেমিক্যাল যুক্ত থাকে, কেমিক্যাল থাকে, এবং যেই সুগন্ধি ব্যবহার করা নাজায়েজ, এমন কোনো সুগন্ধি ব্যবহার না করা। 4 নাম্বার অন্নিকাহু, বিবাহ শাদী করা। এই বিবাহ শাদী প্রত্যেকটি নবীদের সুন্নাহ, সব নবী রাসূল বিবাহ করছে, আল্লাহ পাক আদেশ করছেন, আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সমস্ত নবীরা তারা বিবাহ করছেন। এই জন্য উসমান ইবনে মাজউন তিনাকে বলতেছেন, হে উসমান ইবনে মাজউন, বিবাহ না করা আমি নবীর সুন্নাহ নয়, বিবাহ করা আমি নবীর সুন্নাহ। আর হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে উসমান ইবনে মাজউনকে রসুল বিবাহ না করার জন্য বলেন নাই, বিবাহ করার জন্য বলছেন। সুবহানাল্লাহ। এই জন্য বিবাহ শাদীর আমল এটা সবচেয়ে বড় আমল। বিবাহ শাদীর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার রিজিকের ব্যবস্থা করে দেয়, আল্লাহ তাআলা বান্দাকে গুনাহ থেকে হেফাজত করেন, আল্লাহ তাআলা বরকত দান করেন। এই জন্য বিবাহর আমল করা, গুনাহ না করা, গুনাহ ছেড়ে দেওয়া। গুনাহ করলে আখিরাত নষ্ট হয়, আর বিবাহ শাদী করলে আখিরাত সুন্দর হয়। আল্লাহ আমাদের সকলকে বিবাহ শাদী করার মতো তৌফিক দান করুন।